জামাতের নেতা শাহজাহান চৌধুরী আবার আলোচনায় এসেছেন তবে এবারে আলোচনাটা কিন্তু পরের কোনো ঘটনা নিয়ে নয় বরং আগে যে ঘটনা নিয়ে আলোচনায় এসেছিলেন তারও আগের একটা ঘটনা আজকে প্রকাশিত হয়েছে সেই একই কারণ যে উনি বক্তৃতা দিতে যে এমন সব কথা বলেছেন যে কথাগুলো স্বাভাবিকভাবে খুব একটা প্রশংসনীয় নয় বিতর্কিত বলতে পারেন কিছু কিছু ক্ষেত্রে আপত্তিকর বলতে পারেন উনি আগে যেটা প্রকাশিত হয়েছিল এর আগে সেখানে উনি কি বলেছিলেন সেখানে উনি একটা সমাবেশে সংগঠক যারা ছিল জামাত ইসলামের সেই সমাবেশে সেখানে জামাত ইসলামের আমির সাহেবও ছিলেন আমির ডক্টর শফিকুরহাম ছিলেন এটা দুদিন আগের ঘটনা এবং সেখানে উনি এমন সব কথা বলেছিলেন যাতে নাকি অনেকে বলেছিল যে জামাতের ভেতরের চিত্রটা ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে সেখানে তিনি বলেছিলেন যে কথাগুলো সেটা আমি আরেকবার আপনাকে স্মরণ করিয়ে দিই সেটা উনি বলেছিলেন যে প্রশাসনকে আমাদের কথা শুনতে হবে পুলিশ আপনার আমাদের পিছিয়ে পিছনে ঘুরবে আমরা যাকে বলবো তার বিরুদ্ধে মামলা দিতে হবে আমরা যাকে বলবো তাকে গ্রেফতার করতে হবে এ ধরনের কথা এবং সেখানে উনি আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন যে নাকি প্রশাসনিকভাবে হয়তো আপত্তির নয় কিন্তু অনেকে ধর্মীয়ভাবে সেটাকে আপত্তি করতে আপত্তিকর মনে করতে পারেন সেখানে বলেছিলেন যে আমি মনে করি যে আল্লাহ তালা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন জামাতে ইসলামকে ক্ষমতায় নেবেন মানে উনি মনে করেন যে আল্লাহ তালা জামাত ইসলামকে ক্ষমতায় নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন এটা উনি কেন মনে করেন কীভাবে মনে করেন কি যুক্তিতে মনে করেন সেটা ওনার ব্যাপার কিন্তু এগুলো নিয়ে কিন্তু আলোচনা হয়েছে আমি নিজেও আলোচনা করেছিলাম এখন ওনার যে ভিডিওটা আবার নতুন করে আলোচনায় এসেছে সে ভিডিওতে দেখা যাচ্ছে যে উনি বলেছেন একটা এক মিনিট চল্লিশ সেকেন্ডের একটা ভিডিও সেখানে উনি চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বক্তব্য দিচ্ছিলেন এবং এই সময় তিনি যে কথাটা বলেছিলেন আমাদের মানে যে ভাষায় আপনার আমরা বুঝবো আর কি সেই ভাষায় অনুবাদ করলে সেটা হলো খবরদার খবরদার আমি শাহজাহান চৌধুরী আমাকে যারা চিনে না তারা এখনও মাটির নিচে বসবাস করে আমার জন্য আল্লাহ আছে আল্লাহর মেহরবানি সূর্য আমার জন্য দাঁড়িয়ে থাকবে আল্লাহ তালা আমাকে এরকম মর্যাদা দিয়েছেন আপনারা দোয়া করবেন ওনার এই যে বক্তব্যটা সূর্য ওনার জন্য দাঁড়িয়ে থাকবে আল্লাহ ওনাকে এরকম মর্যাদা দিয়েছেন যারা ওনাকে চেনেন না তারা এখনো মাটির নিচে বসবাস করছেন এই যে কথাগুলো এগুলোর সঙ্গে অনেকে তো ভাবতে পারেন এই যে লোকটা কি মস্তিষ্ক বিকৃত নাকি এগুলি কখন হয় আবার অনেকে ভাবতে পারেন উনি কি অতি অহংকারী কেউ না কি উনি কী করে বলেন যে ওনার জন্য সূর্য দাঁড়িয়ে থাকবে সূর্য দাঁড়িয়ে থাকার অর্থটা কি মানে সময় স্থির হয়ে থাকবে এটা হয় পৃথিবীতে কারোর জন্য হয়েছে জন্য বাদ দেন আপনি এই পৃথিবীতে কারো জন্য কি সূর্য দাঁড়িয়েছিল কখনো কোনো একটা মানুষের জন্য কি সময় স্থির ছিল কখনো ছিল আল্লাহ সেটা করবেন উনি আল্লাহর উপর ভরসা করে বলছেন যে আল্লাহ ওনাকে এতটাই সম্মান দিয়েছেন যে ওনার জন্য সূর্য দাঁড়িয়ে থাকবেন তাহলে এটা কি অধ্যত্ত নাকি অজ্ঞতা নাকি মূর্খতা কি এই যে কথাগুলো উনি বলেন কেন বলছেন উনি এখানে অবশ্য এটা এটা উনি এখানে একজনকে মানে হয়তো হুমকি দিয়ে কথাগুলি বলেছিলে বলে মনে হয় কারণ তার পরের আরেকটা বাক্য এরকম যে চুদুর বুদুর করিও না লোড়া হয়ে যাবা মানে আমি সহজ ভাষায় বলি যে উল্টা পাল্টা না তাহলে তুমি কিন্তু পঙ্গু হয়ে যাবে এখন এটা কি হুমকি এই সমস্ত পয়েন্ট কিন্তু আলোচনায় আসছে অলরেডি আসা শুরু করেছে সবচেয়ে বড় কথা হলো একজন মানুষ কেন এই ধরনের কথা বলেন এই ঘটনাটা এই যে কথাগুলি বললাম লেটের যে ভিডিওটার কথা বললাম এই ভিডিওটা আসলে গত তেরো নভেম্বরের মানে আরেকটু একটু আগের ওই সময় অনেকেই ওই এলাকার লোকজন বলতেছেন আর কি যে এটা ওই সময় ওই দিন নাকি উনি এই সাতকানিয়া উপজেলার চটতি ইউনিয়নের তুলতুলি এলাকায় জন তুলাতুলি এলাকায় জনসংযোগের সময় উনি নাকি এই বক্তব্যটা দিয়েছিলেন এরকম কেউ কেউ বলছেন আসলে কোনটা বলছেন কীভাবে বলছেন এটা এখনও ক্লিয়ার হওয়া যায়নি তবে ভিডিওটা যে উনার এটা অনেকেই এলাকার লোকজন বলেছেন দেখুন শাহজাহান চৌধুরী কিন্তু একেবারে এ লেভেলে কোনো লোক না যে তাকে পাত্তা না দিলে চলবে ঘটনাটা না আমি এর আগে ওনার আগের বক্তব্য নিয়ে যখন আমি ভিডিও করেছিলাম তখন অনেকে আমাকে বলেছিলেন যে সে কি আর সমস্যা নাই আওয়ামী লীগের কত অপরাধ আছে কত স্ক্যান্ডাল আছে বিএনপির কত সমস্যা আছে সেগুলি রেখে আমি কেন জামাত নিয়ে জামাতের একজন নেতা নিয়ে বলছি যিনি আপনার নীতি নির্ধারক কেউ নন ভাই আপনার কথাটা সত্য নয় উনি নীতি নির্ধারক কেউ না এটা বলেন না উনি জামাতের প্রবীণতম নেতা জামাতের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা এই সাতখানিয়ায় ওনার জনপ্রিয়তা আকাশ চুবী যে কোনো কারণে উনি এখানে নিয়মিত নির্বাচিত হন এরা কিন্তু দুই বাংলা এখানে নির্বাচিত হয়েছেন তো অলি আহমদের মতো লোককে হারিয়ে হয়েছেন কিন্তু এটা কিন্তু একদম চারটে কথা না কিন্তু উনি অনেক বড় নেতা চট্টগ্রাম জেলা জামাতের উনি কি উনি শীর্ষ ব্যক্তিত্ব এগুলো কিন্তু বুঝতে হবে উনি একদম উনি ওনাকে পাত্তা দেওয়া যাবে না তারা কিন্তু তারও যে বড় কথা যদি উনি এত বড় নেতা নাও হতেন তবু আমি আলোচনা করতাম এই জন্য করতাম যে জামাতের একজন নেতা একজন ব্যক্তি এ ধরনের কথা বলেই যাচ্ছেন বলেই যাচ্ছেন তার মানে নাকি তার মানে উনি এটা মনে করেন উনি এটা বিশ্বাস করেন এই কথাগুলি উনি নিজের বিশ্বাস থেকে বলেছেন অনেক সময় মনে হয় মানুষ অপ্রকৃতস্থ হয়ে যায় হয়তো মানে বিভিন্ন কারণে কিন্তু ওনার তো আর হওয়ার মতো কোনো কারণ নেই উনি খুবই ধার্মিক একজন মানুষ তার মানে এই যে কথাগুলি বলেছেন যে আল্লাহ নাকি এত ভালোবাসেন ওনার জন্য আল্লাহ সূর্যকে স্থির করে দেবেন এই যে চিন্তাগুলো যে উনি মনে করেন আল্লাহ মানে মেনে নিয়েছেন আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন যে জামা দেবেন নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় যাবে এই যে কথাগুলো না এগুলো উনি ওনার বিশ্বাস থেকে বলেন এই বিশ্বাসটা এরকম থেকে এই বিশ্বাসের ভিত্তিটাকে আমরা এই জিনিসটা আসলে বুঝতে চাই আপনারা তো বলবেন যে না জামাতি এবার ভালো করছে জামাতের সঙ্গে বিভিন্ন ছাত্র সংগঠনের জামাতে যারা ছাত্র সংগঠন আছে তারা বিভিন্ন ছাত্র সংসদের বিজয়ী হয়েছে এটা দেখেও তিনি বলেছেন না এত কাছাকাছ করানো করি না এখন এই জামাতের ক্ষমতায় যাওয়ার যে প্রত্যাশাটা তৈরি হয়েছে তাদের নেতাদের মধ্যে এটা কি এমনি হয়েছে আমি সেটা মনে করি না এর পেছনে অন্য কিছু কারণ আছে তারা অবশ্যই ভালো গণসংযোগ করেছেন আমি যতটুকু জানি জামাত এরই মধ্যে দেশের প্রত্যেকটা বাড়িতে একবার করে জামাতের কেউ না কেউ গিয়েছিল তাদের ভোটের জন্য তারা এরকম দাবি করে আর কি যদি সেটা হয় তাহলে জামাত অনেক দূর অগ্রসর হয়ে গেছে এবং সেটা অগ্রসর হওয়ার কিন্তু আমি কিন্তু মন্দ কিছু বলছি না কিন্তু আমার আশঙ্কাটা হলো আমার ভয়টা হলো সেখানে যে এই ধরনের লোক যদি ক্ষমতায় যায় তখন কি হবে ক্ষমতায় যাওয়ার আগে যিনি সূর্যকে থামিয়ে দিতে চান ক্ষমতায় যাওয়ার আগে যিনি বলেন যে আমাদের কথা মতো মামলা নিতে হবে গ্রেফতার করতে হবে এই কথা ক্ষমতায় যাওয়ার আগে যিনি বলেন ক্ষমতায় গেলে উনি কি করবেন এটা কিন্তু কেমন উনি না আমি ওনারা মনে করি উনি বিচ্ছিন্ন করে ব্যক্তি না এখানে পুরো জামাতের গিয়ে চিন্তা আমি ওই জন্য বলেছিলাম যে জামাতে যা নাকি নির্বাচিত হয়েছেন ছাত্র সংসদগুলিতে তাদের আচরণ আমরা দেখতে পাচ্ছি এই ধরনের গোয়ারতমি তাদের আচরণ আমরা দেখতে পাচ্ছি এই ধরনের যা ইচ্ছা তা করে একটা প্রবণতা তাদের আচরণ আমরা দেখতে পাচ্ছি এরে বাদ দিতে হবে তারে ঢুকতে দেবো না তারা এটা করবো এই ধরনের অধ্যত্ত আমরা দেখতে পাচ্ছি যার যেটা কাজ না সেটা তারা করতে চাচ্ছেন ওনার এস যতটুকু তুমি তার চেয়ে বেশি প্রভাব বিস্তার করতে চাচ্ছেন এই প্রবণতা জামা যদি জনমানুষের গণমানুষের রাজনীতি করতে চায় তাহলে জামাতকে নিবৃত্ত করতে হবে আমি জেনেছি যে গত মঙ্গলবার নাকি এই ভদ্রলোককে শোকস করা হয়েছে সাত দিনের মধ্যে তাকে জবাব দিতে হবে তা না হলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে আমি এটা শুনেছি কি সাংগঠনিক ব্যবস্থা নেবে সেটা বলতে পারবো না কিন্তু আমার কথাটা হলো কি নেওয়া হোক বা না হোক সেটা আলোচনা আলোচনা হলো গিয়ে ওনার বিরুদ্ধে এই সমস্ত এমন কোনো ব্যবস্থা কি নেওয়া সম্ভব হবে যে কারণে জামাতের অন্য অন্য নেতা যাদের মধ্যে এই ধরনের চিন্তা সক্রিয় হয়ে গেছে তাদের সেই চিন্তাগুলো থামবে তাদের সে অধ্যত্ত থামবে দেখুন জামাদের সবচেয়ে বড় মানে আপনার একটা নেতিবাচক দিক হচ্ছে জামাতকে কিন্তু অনেক মানুষ বিশ্বাস করে না এরা ইসলামের কথা বলে কিন্তু এদের ইসলামটা আসলে কোন ইসলাম সেই ইসলামটা আসলে আমরা যে ইসলাম আমাদের সুন্নি ইসলাম মুসলমান যারা যেটা পালন করি যেমন আপনার হেফাজতে ইসলাম এরা কিন্তু কাউমি মাদ্রাসাগুলি এদের মানে এই লোকগুলি এরা তো এই কামী মাদ্রাসা যা নাকি পড়াশোনা করেন যারা শিক্ষক আছেন তারা কি জামাতে ইসলামের যে ইসলাম যেটা তারা যেভাবে বলে জীবনযাপন করা কথা বলে সেটাকে কি তারা স্বীকার করেন এটা কিন্তু আমার সন্দেহ আছে কারণ তাদের কথাবার্তা আমি অন্যরকম শুনি তো সেক্ষেত্রে জামাত ইসলামটা কোন ইসলাম এটাও কিন্তু আলোচনা এবং তারা যেটা বলেছেন যে সূর্য থামিয়ে দেওয়া আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন আমি মনে করি এই যে কথাগুলি বলেছেন এগুলো কি আসতল ইসলামের সঙ্গে খুব সঙ্গতিপূর্ণ এই প্রশ্নগুলি কিন্তু মানুষ করা শুরু করেছে ভাই আমি জামাত ইসলামকে রিকোয়েস্ট করব ভাই আমি আমি বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকে পছন্দ করি আবার প্রত্যেকটা রাজনৈতিক দলের ভুল ভ্রান্তিকে অপছন্দ করি যারা ভালো কিছু করবেন তাদের প্রশংসা করব। যারা খারাপ কিছু করবেন তাদের সমালোচনা করব। যাদের কোনো কাজ আমার কাছে সন্দেহযুক্ত মনে হবে সেটারও সমালোচনা করবো যে আমাদের এই কাজটা আমার কাছে কিন্তু খুবই আপত্তিকর মনে হয়েছে জামাত কি বুঝেন যে এই যে আমার মধ্যে যে আপত্তিটা আছে এরকম এটা কিন্তু মানে আমি একা না আমার মতো অনেক লোক আছে যারা এই আচরণটাকে আপত্তিকর মনে করবেন আপনারা কেমন শাহজাহান চৌধুরীকে বুঝালে হবে না শাহজাহান চৌধুরীর বিরুদ্ধে অ্যাকশন নিলে হবে না এই জিনিস যেন আরো না যায় আরো দেখা না যায় এখন যদি আপনার দেখেন নাও দেন এখন যদি আপনার খুবই ভালো ব্যবহার করেন তবুও কিন্তু মানুষ সন্দেহ করে বলবে যে অভিনয় করতেছে আসলে সাধারণত যেটা বলছে ওটি ওটি তারা করতে চায় এই যে মানুষের মনোভাব এখান থেকে কিভাবে ব্যাক করাবেন আমার মনে হয়